আমাদের শরীরে যখন বিভিন্ন জায়গায় ব্যথা অনুভব হয়, এটা মাংসপেশির ব্যথার সমস্যা হতে পারে, জয়েন্টের ব্যথা হতে পারে, হাড়ের ব্যথা হতে পারে এবং অনেক সময় মেরুদণ্ডের ব্যথা হয়ে থাকে। এই সকল সমস্যার জন্য আপনার আমাদের এই অর্গানিক মালয়েশিয়ান ফর্মুলায় এটি তৈরি পেইন রিমুভ। এটা আপনার এক সেকেন্ডেই ব্যথা কমিয়ে দেয়। জাস্ট আপনি স্প্রে করবেন আর স্প্রে করে এটা আপনি দেখবেন খুব আরাম লাগবে। আর এটা যখন স্প্রে করবেন এর সাথে একটু সরিষার তেল এবং একটু লবণ এটা মিশিয়ে আক্রান্ত যে জায়গা আছে ওইখানে আপনি একটু মালিশ করে নেবেন, দেখবেন ব্যথার খুব আরাম লাগবে। এটা ব্যবহার করা খুব ইজি। এখানে ব্যথা হবে, এখানে স্কিনে এরকম একটু এ করে দেবেন, পাস করবেন খুব সুন্দরভাবে। তারপরে জাস্ট জায়গাটা এভাবে আপনি মালিশ করে নেবেন। এটা এত সুন্দর একটা জিনিস, যেরকম লাগানোর সাথে সাথে এটা খুব একটা আপনার যে জিনিসটা হয় ঠান্ডা ঠান্ডা বসে, যেটা আপনার খুব আরাম দিবে। এটা খুব ভালো একটা কোয়ালিটি মেনটেন করে, বিশেষ করে এটা কিন্তু লোকাল কোনো জিনিস না, মালয়েশিয়ান ফর্মুলায় এটি তৈরি, কেমিক্যাল যে কম্বিনেশন। আলহামদুলিল্লাহ এটা আপনি খুবই উপকৃত হবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে একশো পার্সেন্ট অর্গানিক, আপনি এটি খুব রেজাল্ট পাবেন আলহামদুলিল্লাহ।